ভাই বারবার ফোন দিতেছে। 80099। আস্তে আস্তে আইতে আসেন, আস্তে আস্তে আইতে আসেন। হ্যাঁ।
আপনার ছবি তো নিলাম।
হয়েছে এই ধর্ষণ মামলাটির এজাহারকারী ছিলেন মোহাম্মদ আব্দুল মান্নান মোল্লা। তিনি এজাহারে যেটা বলেন যে তার শারীরিক প্রতিবন্ধী মেয়ে এই মামলার ভিকটিমকে তার আপন চাচাতো ভাই এই মামলার আসামি নুরুদ্দিন মোল্লা ধর্ষণ করেন। এই অভিযোগটি রাষ্ট্রপক্ষ বিভিন্ন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে সন্দেহাতীতভাবে প্রমাণ করার প্রেক্ষিতে আজকে ফরিদপুর জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এর বিজ্ঞ বিচারক জেলা ও দায়রা জজ জনাব শামীমা পারভীন এর ট্রাইব্যুনাল এই আসামিকে ধর্ষণের অভিযোগে এবং একটি শারীরিক প্রতিবন্ধী মেয়েকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত করে এই মামলার আসামি নুরুদ্দিন মোল্লাকে মৃত্যুদণ্ড দণ্ডিত করার আদেশ দান করেছেন এবং সেই সাথে 5 লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করেছেন, যা জেলা কালেক্টর এই আসামির জমি জমা বিক্রি করে এই টাকা আদায় করে ভিকটিমকে দেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন। রাষ্ট্রপক্ষ এই রায় সন্তোষ প্রকাশ করছে এবং রাষ্ট্রপক্ষ মনে করে যে এই জাতীয় ঘটনা সামাজিক বন্ধন এবং আত্মীয়তার বন্ধনের জন্য হুমকি স্বরূপ। এই রায় মানুষের সামাজিক নিরাপত্তা এবং সামাজিক বন্ধনের নিরাপত্তা নিশ্চিত করবে বলে আমরা মনে করি। এই রায়ের মাধ্যমে আরও একবার দেশে আইন ও শাসন বিরাজমান এটি প্রমাণিত হয়েছে।